ও বিকাশ, বিকাশ, ও বিকাশ।
হ্যাঁ
চল।
রে বাপের ঘর, পড়াশোনা ফির কেমন করে যাচ্ছেন রে?
হ্যাঁ কাকি, চলছে পড়াশোনা ভালোই চলছে। এবার উচ্চ মাধ্যমিক না, সবাই অল্প জোর দিছি।
প্রাইভেট তো পরীক্ষা টরীক্ষা নেয়, বাড়ির তো কোনো কিছু কোনো না। এই বৃহস্পতিবারের দিন বলে পরীক্ষা নিচে, তাই বিকাশ না কিছুই কয় না। তাই বিকাশ কত পাইছে তাই?
আর পরীক্ষা তো কাকি মানে এবার যে পরীক্ষা দিছি আমরা সবাই, মানে সেই মানে সেই পরীক্ষা দিছি। তা পরীক্ষা হচ্ছে তিরিশের মধ্যে, তিরিশের মধ্যে মুই পালুম হচ্ছে সাড়ে আঠাইশ, বিকাশ পেয়েছে আঠাইশ, আর সন্দীপ পেয়েছে সাড়ে সাতাইশ, বুঝলেন? মানে মাস্টার যে খুশি এইবার আমার মানে খাতা লেখা দেখি আর সেই মানে সেই খুশি হয়েছে।
বাপরে, তিরিশের মধ্যে এখন সাতাশ আঠাশ করে পাইছেন, তা ভালোই নাম্বার পাইছেন। কই বিকাশ তো বাড়ি এসে করলি একবারও যে খাতা দেখাইছে, বাড়ি এসে মোক তো খাতাও দেখাল না।
আর খাতা আমরা হাততে পাই নাই, মাস্টার খালি মুখে মুখে নাম্বার খালি কয়া দিছে, খাতা হয়তো আজই বা কালি দিবে, আর খাতা দিলে তোমাকে দেখাই খাবে, গার্জিয়ানে সই চাই না নিচত, তাহলে গার্জিয়ানের সই ফির করতে পারবো তোমাকে না দেখাইলে আমরা।
তাই এইলে খাতা কার বাবা? এইলে এই যে সুশান্ত বর্মন তিরিশের মধ্যে শূন্য, এই যে বিকাশ বর্মন তিরিশের মধ্যে শূন্য, এই যে সন্দীপ বর্মন তিরিশের মধ্যে শূন্য। তাহলে এইলে খাতা কার? ভূতের মার
হ মা, আমার পরীক্ষার খাতা এলে কোটে পালু?
খাতা কোটে পালুম।
বিকাশ, বিকাশ,
কি ব্যাপার মাস্টার মশাই, বিকাশ বাড়ি নাই?
তোমার বিকাশ কোটে? এই যে বিকাশের পরীক্ষার খাতা, বৃহস্পতিবার পরীক্ষা নিয়েছিলাম, তিরিশের মধ্যে শূন্য পাইছে।
কি তিরিশের মধ্যে মাত্র শূন্য পাইছে?
খালি এইটা পরীক্ষা নয়, আগত দুইটা পরীক্ষা নিয়েছিলাম, দুইটাতে তিরিশের মধ্যে শূন্য পাইছে। আর তোমরা এমন ভাব দেখা যাচ্ছেন মানে তোমরা কিছুই জানেন না। আগত তো দুইটা খাতা তোমার সই ছিল নিচত।
এইলে কোন কথা কন? উনি আমাকে পরীক্ষার কোনো খাতাও দেখায়নি আর মুই কোনো সইও করং নাই।
তোমরা যদি সই করেন নাই তাহলে এই খাতার সইগুলো কোত্থেকে আসিল? তার মানে তোমার বেটা সই ডুপ্লিকেট করছে, এলাই এইসব কাজ করে, আরো দিন তো এলা পড়ি আছে। এক কাজ করেন, এই যে তোমার বেটার বন্ধু, এই খাতা দুইজন ওমার গার্জিয়ানক দিয়ে দেন, কয়দিন ওমরাও তিরিশের মধ্যে শূন্য পাইছে, এক নাও পড়াশোনা করে না।
উনি মুই আজকেই ধরিম, শূন্য পাইছে ওটা বড় কথা না, কিন্তু উনি মোর সইটা ডুপ্লিকেট করলে কেন করিম না? এই এইবার মোক কত এই পরীক্ষার খাতাগুলা সইটা কায় করছে? মুই তো সই করো নাই, আর মোকও তো খাতা দিস না কয় এবার।
আমার সবসময় মা যে সুশান্ত ডুপ্লিকেট করলে কয় গার্জিয়ানের।
শোনো মরার ঘর আরে তোকে কোন এরপর দিন সন্দীপ আর সুশান্তর সাথে মেশা দেখছুম, দেখিস তোর হাড্ডি গুঁড়া করিম। হ্যাঁ বাপরে বাপ, এই বয়সে ছাড়া কেমন মিথ্যে কথা কয়, পাইছে বলে শূন্য আর কয় সাতাইশ আঠাইশ। হ্যাঁ মুই তোর প্রাইভেটটাই মুই তোকে আলাদা করিম। হ্যাঁ ইমের সাথে বেড়ে বেড়ে তুইও মিথ্যে কথা শিখে যাচ্ছিস। হ্যাঁ চল বাড়ি চল, চল চল।
ওই তাহলে একটা পিকনিক হোক।
হ্যাঁ হোক, এই মুরগির গিলে মাটিয়ে গলা এগুলো দিয়ে হোক।
হ্যাঁ রসগোল্লাও থাকবে সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
কি কইস তুই?
হোক, কিন্তু মানে কথা কি মোর একটু টাকার সমস্যা, এই সময় পকেটে টাকা নাই তো।
আর ভাই তোরটা কোন দিন টাকা থাকে রে ভাই? তোরটা তো কোনোদিনও টাকা থাকে না। এটা কি আর আজকের কথা? তোর তো ওই সারা জীবন নাই নাই খাই খাই শেষে হয় না।
আরে নাই নাই খাই খাই আর কি আছে রে ভাই, পাইসা নাই গেলা কোটে জোর করে বের করে দিবি নাই এ তো
তোরটা নাই নাই তোরটে কইলে হইল।
আরে নাই রে ভাই,
দাও তোর মানি ব্যাগটা দাও।
নাই কথাটা বুঝলেছিস না মানি ব্যাগ
মুই দাও না, তোর মানি ব্যাগটা দাও।
নে, তোর যখন বিশ্বাস হয় না এত, যখন তোর অবিশ্বাস, নে দেখ, নে দেখ দেখ দেখ, নে খুলি দেখ, দেখ না তোর যখন এত অবিশ্বাস, দেখ খুলি দেখ।
আরে নাই রে, অঙ্কর থাকলে এনে মানি ব্যাগ বাইর করে দিলে ভাই।
আরে ভাই নে বুঝবি না রে ভাই, নে এলা খুলিস না নে দেখ মানে এটা খুলি দেখ না দেখ যা দাঁড়া খালি একটা তখন মোর মানি ব্যাগ একশো টাকা নোট আছে, মোর বাবার হচ্ছে ওষুধ আনার জন্য, ওইখান বাদ দিয়ে আর কোনো টাকা নেই।
দেখ দেখো,
এবার তুই চেক করে দেবো।
দেখছিস বিকাশ কি মিথ্যা কথা কয়? এলাই কইল যে টাকা নাই, এলাই ফির একশো টাকা আসি গেল। আচ্ছা তোর তো একশো টাকাই আছে তো খালি?
হ্যাঁ
হ্যাঁ যদি একশো টাকা থাকে তাহলে তোর পিকনিকের টাকা মুই দিম, আর যদি বেশি টাকা থাকে তাহলে বল ওই টাকা পিকনিকত আমরা লাগামো।
বোঝে নাই নে বোঝে না কথাটা কথা, মানি ব্যাগটা হাতে দিলাম তাও বোঝে না, পাগল হওয়া এটা।
ঠিক আছে মুই দাও।
দেখ তো দেখ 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 তুই। হ্যাঁ হ্যাঁ ভাই একশোই আছে আর নাই, আর আর কোনো টাকা নেই।
হ্যাঁ তোর একশো টাকা তুই ধর। দাঁড়া,
খুচরো টাকা যদি এক দুই টাকা ধরিস তাহলে তো হবে না না।
এক দুই টাকা মুই নিম না তো।
হ্যাঁ দেখ তুই দেখ, তোর কি মন চায় মানি কাটি ফেলা দেখ তুই দেখ যা।
আরে নাই রে বোধ হয় রে।
আরে আয় যে দেখ, দেখছিস? হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ বিশ টাকা বেরিয়েছে।
আর বিশ টাকা গেল, পকেটে বা ছিল বিশ টাকা। যাই হোক এই বিশ টাকা আমার এটা বিশ টাকা কোন টাকা
হ্যাঁ পয়সা বলে নাই ইনার, পয়সা বলে নাই। এক দুই তিন, এই যে দেখ তিনশো টাকা বিড়াল। পয়সা নাই না ইনার। ওরে বাপ, হ্যাঁ দেখ বিকাশ, হ্যাঁ দেখ,
দেখ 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 দেখ।
এলা নে, এলা পিকনিকের টাকা তুই দিবু সব টাকা।
স্যার গ্যাদারিং ঘন্টা পয়সা দাও,
কে
কে গ্যাদারিং কে তুই
এলে
কে কে
তো বলু অন্য পয়সা তোর।
মোর অন্য পয়সা, এলে মোর অন্য পয়সা দাও স্যার। মানে মানি ব্যাগ টাকা নিয়ে যাও তো।
হ্যাঁ নে মানি ব্যাগ নে।
ধর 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 চল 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 চল।
আরে বলে অন্য পয়সা ভাই, দরকারি পয়সা আমার কি, আরে দরকারি পয়সা কি কি বিরিং শুকলেন ভাই।
কইলে হবে নাকি এগুলো দিয়ে মুই এলা পিকনিকের বাজার করিম।
আরে সন্দীপ ভাই দরকারি পয়সা কিন্তু রে ভাই, কি রে সন্দীপ ভাই দাঁড়া আমি পয়সা দে, গ্যাদারিং করছি পয়সা দে।
সন্দীপ কি ওটা ডিল এটা হচ্ছে সন্দীপ আবার কি?
কে তুই শালা এমন কে রে, এতলা তোর পয়সা থাকতে তুই শালা মিথ্যা কথা কইস?
তার কথা
শালা বন্ধু বান্ধব কাউ মিথ্যা কথা কয় রে?
এলে মোর অন্য দরকারি। আরে দরকারি পয়সা রে বোঝে না কেন কত দরকারি পয়সা
দরকারি পয়সা। আরে ভাই তোর টাকা দিয়ে তো তুই পিকনিক খাবো, এত বন্ধু বান্ধব কে এত মিথ্যা কথা কইস? হ্যাঁ আমরা কি তোর টাকা নিবো নাকি?
তাছাড়া ওরা আমি ভাবুক নাই তুই এত মিথ্যা কথা কইস, তোর পকেটে এতগুলো টাকা থাকতে তুই কইস একশো টাকা আছে, প্রথমে তো করলে এক টাকা নাই, এলা কতগুলো টাকা বিড়াল।
দে পয়সা দে রে।
হ্যাঁ নে তোর টাকা। শালা দুনিয়ার শালা মিথ্যা কথা কইস, তোর মতো একটা মৃত্যুক চাংড়া মুই দেওয়া নাই জীবনে।
আরে ভাই মোর দরকারি টাকা রে ভাই, কথা যদি না বোঝেন না কি করা যাবে?
দরকারি টাকা।
আরে এখন বিশ্বাস নাই রে তোর মনত রে।
হ্যাঁ তোমাকে বিশ্বাস করিম শালা আমার।
হ্যাঁ বাবু তুই এটে, তোর মাও বাড়িতে নাই, বন্ধন দিবে গেছে, তাড়াতাড়ি টপ করে বাড়ি যা তুই, মুই এখন যাং চা খাই আইসং।
করে যাও।
যা যা বাবু টপ করে বাড়ি যা, তাড়াতাড়ি যা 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 যা।
দেখছিস বিকাশ, ইনে কি মিথ্যে কথাটা কয়? ইনের বাপের বলে শরীর খারাপ, শালা অসুখিয়া মানসিটি আঙ্গুর তত্তর করে হাঁটি যাওয়ার বাইরে ভাই।
তুই এত মিথ্যাবাদী রে।
আরে বাবা হয়তো কাজ ওষুধ খাইবে ঠিক হয়ে গেছে বোধহয়।
হুম ঠিক হয়েছে শালা, তুই শালা দুনিয়ার শালা মিথ্যে কথা কইস, ওইটা শিকার কাটিস না আর বাপের শালা অজুহাত দিস না শালা। কি? হ্যাঁ সুশান্ত কোটে?
কাই জান রে।
আর উনি প্রতিদিন উনি লেট করে, উনার জন্য গাড়িটা মিস করবো। তাড়াতাড়ি ফোন করতো উনার।
হ্যালো,
কি রে এলা ঘুম থেকে উঠিস না নাকি? বিছনাতে থাকে আছিস?
আরে না না উঠছো, কতক্ষণে উঠছো? ওই বিড়ির লাগছো খালি, আজ বাড়ির গেটের সামনে আসি লাগছো, রাখো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, মুই আর সন্দীপ এটা দাঁড়িয়ে আছি রাস্তা।
কি কয়
ওই বিড়াইছে আসি লাগছে গেটত বলে।
উনার কথা মুই ঘন্টাও বিশ্বাস না করো, উনি শালা আর্ধেকে মিথ্যে কথা কয়।
আরে না না, গলার আওয়াজ শুনে মনে হলো উঠছে।
দেখছিস ইনি এলাও নাই শালা, তখনই বলে ইনি বেরিয়েছে। এখানে রাস্তা আসতে এতক্ষণ লাগে রে ভাই, তুই ফোন করতো। এইটা জানা শালা দুনিয়ার লেজি শালা।
হ্যালো, আসি গেছো?
হ্যালো,
আরে আজ আনন্দ বাড়ির সামনে, আনন্দ বাড়ির সামনে।
আরে ভাই তুই তখন থেকে কয়া লাগছে যে বিরেছিস বিরেছিস, এলা কয়া লাগছে আলমদার বাড়ির সামনে, আমরা তো দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আয় না।
দুই মিনিট আর দুই মিনিট আছে।
আসি গেছে আলমদার বাড়ি করল।
ঘন্টা উনি আলমদা করে বাড়ি করতো, দেখ এলা যা কুত্তি পড়ি আছে। উনি যে মিথ্যে কথা কয় রে ভাই, তুই দেখ না ঘুম থেকে উঠছে কি ওঠে নাই তারে কোনো ঠিক নেই। ওই চল তো চল, উনার ছাড়ি চল। কতক্ষণ রে ভাই উনার জন্য দাঁড়িয়ে থাকবো? তখন থেকে গেলি দশ মিনিট পাঁচ মিনিট লাগাইছে ঘন্টা না।
দাঁড়া লাস্ট আর একবার ফোন করো।
হ্যাঁ কর তো কর, দেখ কি কয়।
হ্যালো,
আর তুই ভাই ভাল করে কত, তুই যাবো কি যাবো না আমার কত, আমরা একটা কতক্ষণ দাঁড়া থাকবো?
আরে এই যে মাঠের সামনে রে ভাই, আরে মাঠের সামনে আসি লাগছো,
আর তুই কোর্টে এটা মাঠে রে ভাই, মাঠে একটা ফটফটা দেখা যাওয়া লাগছে, আমরা যেটা কান মানছি ওটা দাঁড়িয়ে আছি এলাও,
কোথায় তোমরা? হ্যাঁ তবে দাঁড়াও, ওই মাঠের সামনে দাঁড়ায় আসি লাগছে, কতক্ষণ লাগে এটা?
তাড়াতাড়ি আয়। মাঠের এটা গোল আসি লাগছে।
আরে মাঠের এটা তো কোটায় উনাকে দেখা যাওয়া হচ্ছে, তুই দেখবো উনি আলাও রেডি হয় নাই। চল উনার বাড়ি চল।
হ্যালো,
হ্যালো, আরে কোটে রে তোমরা?
আরে তুই কোটে?
তাই তোমরা বলে বাবলুদার বাড়ির সামনে বলে, বাবলুদার বাড়ির সামনে দাঁড়িয়ে আসুন, তোমরা নাই না তাহলে কি তোমরা এলা আইসেন না, মোক আগতে টাকাইছেন ফাঁকশিলি গিলা
ও তুই বাবুদের বাড়ির সামনে? ও আমরা এলা আসি নাই,
কি রে তোমরা বাড়ি কখন আসলেন?
এটা বাবলুদার বাড়ি।
হুম, তুই বলে আলমদার বাড়ির সামনে, তুই বলে মাঠের সামনে। হ্যাঁ শালা এত মিথ্যে কথা কইস কেন তুই? এত মিথ্যে কথা কোন কি কি মজাটা পাইস তুই মোক কত?
আরে মোর অল্প একটু ইয়ে একটু,
আরে ভাই তোর দেরি হয়েছে তা তুই সেটা কহ, সত্যি কথাটা কহ, মিথ্যে কথা কে কইস আমার?
আরে অল্প প্রবলেম ছিল আর কি, ওইটার জন্য।
প্রবলেম ছিল তোর, প্রতিদিনের প্রবলেম থাকে না শালা, মুখ দিয়ে শালা সবসময় খালি মিথ্যে কথা মিথ্যে কথা, সত্যি কথা একদিনও বিরায় না তোর মুখ দিয়ে।
আরে চলো আলা চিল্লে চিল্লি পরে করেন, নাহলে বাসে চলে যাবে।
হ্যাঁ বাস আসে এলো তোর জন্য, ছয়টার বাস সাড়ে ছয়টা বাজে, বাস তোর জন্য দাঁড়া থাকবে না।
বুঝছিস তো ভাইয়া, ইনার সাথে আর কোনোদিন প্ল্যান করবো না কয়েকদিন। সত্যি কথা কইতে যাই না কোটে ফাটে কাজ জানে।
দুনিয়ার মিথ্যা বাদ আমরা এটা।
আরে ও দেরি হয়ে গেলে মুই কল আসুন।
থাক, তোমার আর কবা লাগবে না। তোমরা যে মিথ্যুকের মিথ্যুক, একশোটা কথার মধ্যে তোমার একশোটা কথাই কন মিথ্যা, তোমার কথা মুই বিশ্বাস করি, তাই না? মুই ব্যবস্থা করি লাগছে তোমার।
হ্যাঁ বৌদি আরো ফোন করে।
হ্যাঁ সন্দীপ, আর তোর দাদা তো এলো বাড়িতে এসে না?
হ্যাঁ বৌদি কো। আরে দাদা তো মোর সাথে আছে, এই আমরা দুজন একটা মিটিংত আছি তো, আধা ঘন্টার মধ্যে চলে যাবে দাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওনার সাথে ছিল অল্প,
হুম, বুঝলাম।
বৌদি আর এই টাইমে ফোন। হ্যালো।
হ্যালো, হ্যাঁ বিকাশ কং কি তোর দাদা এলো বাড়িতে এসে নাই?
হ্যাঁ বৌদি কও। হ্যাঁ দাদা এই যে মোর সাথে বসি আছে। হ্যাঁ হ্যাঁ, এই একটা চা খাওয়া লাগছে আমরা। তোমার জন্য আরো মিষ্টি পান অর্ডার দিল। হ্যাঁ তোমরা চিন্তা করেন না, এই পনেরো বিশ মিনিটের মধ্যে আমি পাঠিয়ে দিয়ে লাগছি। হ্যাঁ তোমরা এই খাবার দাবার রেডি করো।
ওনার সঙ্গে ওনার সঙ্গেও ছিলাম, বসেছিলাম তো, মানে হচ্ছে একটু গল্প করি হয়।
কি ব্যাপার, একদিন পরে আবার যে বৌদি হুট করে মুখ কল করলে? হ্যালো।
হ্যালো, হ্যাঁ বুলবুল, আরে তোর দাদা তো এলো বাড়িতে এসে নাই, তোর সাথে আছে নাকি রে?
হ্যাঁ বৌদি কও। ও দাদা, হ্যাঁ দাদা তো মোর সাথে আছে, এই যে আমরা মিটিংয়ে বসে আছি। ও দাদার সাথে কথা কবেন?
হ্যাঁ অল্প দে না।
দাদা এই যে বৌদি কল করছেন তো। ও হ্যালো বৌদি, এই যে দাদা বলে পরে বলে কথা কয়, ব্যস্ত, তোমার টেনশন করে না, মুই দাদা গেলায় পাঠিয়ে দিচ্ছ দশ পনেরো মিনিটের মধ্যে।
তুই তো মিথ্যুকের মিথ্যুক, তোর যে সব বন্ধু বান্ধব সবগুলাই মিথ্যুক, আর ইমরা কাউ এমন ছিল না, তোর সাথে মিশে মিশে সবগুলো এমন হয়েছে।
আর ওনার সাথে আমি ছিলাম মানে একটু।
আচ্ছা ভাইস্তা, এটা না সুশান্ত মিস্ত্রির বাড়ি কোনটা?
হ্যাঁ হ্যাঁ কও। হ্যাঁ এইটাই না?
হ্যাঁ এটাই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ এইটাই।
হ্যাঁ স্কুটি কেন তো বাড়িতে আছে, তার মানে মানসিটাও কোথায় বাড়িতে আছে। দেখুন তো ফোন করিয়ে কি কয়, সত্যি কয় না মিথ্যে কয়।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, কি খবর দাদা তোমার?
হ্যাঁ দাদা।
তোমরা বলে পরশু দিনে বলে আইসেন, পরশু দিনেও তোমরা আসলেন না।
আরে না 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 না, মানে একটু অসুবিধা পড়ে গেছিলাম তো, ওই জন্য যাওয়া হয় নাই, বুঝতে পেরেছেন?
আরে আটকে গেছেন ঠিক আছে, তোমার তো কালকেও আসার কথা ছিল, তোমার কালকেও তো আসলেন না।
আরে কালকে তোমার আর কি কম, মানে ফ্যামিলির একটা এমন সমস্যা হয়েছে না হঠাৎ করিয়া।
তোমার প্রবলেম শেষে হয় না। তা আজকে কি আজকে আসবেন তো?
আজকে আজকে তো হবে না দাদা, আজকে তো মুই বাড়িতে নাই, মুই সব মাথা ভাঙার।
তোমার ফিরে এক রনে মাথা ভাঙা চলে গেছেন, আহ কি জ্বালা। তা মাথা ভাঙা তা কিসত গেছেন তা?
মোর স্কুটি নিয়ে যাচ্ছ?
শালা কি মিছে কথা কওয়া হচ্ছে রে, স্কুটি নেই এটা কোনায় আছে? হ্যাঁ তা তোমরা বাইরে যাওয়া হচ্ছেন, রাস্তাঘাটের কোনো আওয়াজ টাওয়াজ মুই কিছুই পাওয়া যাচ্ছে না, না হরেনের আওয়াজ না তোমার গাড়ির আওয়াজ।
না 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 না, কিসের কিসের বলে আওয়াজ নেই, এই যে কত আওয়াজ, এই হরেনের কথা, পিপ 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 পিপ, কত কথা,
শালা মুখ দিয়ে আওয়াজ দিবে দিচ্ছে, এটা বোঝাই যাওয়া দিচ্ছে।
ফাইজলি মাথা না করে লাত্তি মেরে চালাই মাঝে মারি ফেলবো নাকি? হ্যাঁ অসভ্য চাংড়া। আরে এক চাংড়া কন্যা দাদা, আরে এমন করে হুড়ুস করে সাইকেল গাড়ি মোটর স্কুটির সামনে নিয়ে আসিল না কত।
ওইটাই তুমি দেখে দিচ্ছেন, তোমরা গাড়ি চালাতে হচ্ছেন, কোনো এখন হাওয়ার আওয়াজও নাই।
না না বাতাস তো আছে, কিসের বাতাস নাই? বাতাস গাড়ি চালালে না, মানে একটু গাড়িটা হালকা মানে লো চলে এসেছে তো ওই জন্যে। হ্যাঁ এই হাওয়া, এই যে দেখো, শুনছেন শুনছেন হাওয়া শুনছেন? এই যে এই যে
শালা কেমন এটা মিথ্যে কথা কয় রে ভাই, ফ্যান চালিয়ে দিলে এবার ফির। আচ্ছা ঠিক আছে, তা তোমরা এইটা কত, তোমরা মোর বাড়ির কাজ করবেন না না করবেন?
না মুই তাহলে আজকাল কাল পরশুর মধ্যে ঢোকো।
না না, তোমরা যদি না করেন তাহলে মোর যেটা অ্যাডভান্স নিয়েছেন ওইটা টাকা মোক ঘুরিয়ে দাও, তাহলে মুই অন্য মিস্ত্রি দিয়ে কাজ করাম।
আচ্ছা আমি কালকে ঢুকলে আসুন তাহলে। হ্যাঁ
ঠিক আছে, তো তোমরা কালকে কিন্তু অবশ্যই ঢুকবেন।
আচ্ছা।
হ্যাঁ।
কায় ফোন করলো কন করে যে মিথ্যে কথা কইলেন?
এ এটা একটা লোক কাজের মালিক, কাজটা আমার করিম না, তাহলে মুখ দিয়ে তো না কওয়া যায় না, আমার করে বুঝি দেন লোকটা বোঝে না, কি আর করবো তো, এমনি ওর কাজের কত পেশা, ছোটো মোটো কাজ করা যায়।
কি ব্যাপার দাদা, তোমরা বলে মাথা ভাঙা
ভাই তোমরা কোথায় আছেন?
কোথেকে আসলেন কি? মুই তো তোমার বাড়ির বাইরের থেকে ফোন করছুম, তোমার গাড়ি দেখিয়ে ফোন করলুম। মুই তো জানো তোমার গাড়িটা বাইরত মানে তোমার মানসিটা বাড়ির ভিতরতে আছেন। কি জলজন্ত মিথ্যে কথাটা কন, বাপরে বাপ! আর এমন ভাবে মিথ্যে কথাটা কন যেন সত্যি কথার বাপ। তোমার মোর কাজ করা লাগবে না, মোর বাড়ির কাজ তোমার দ্বারা হবে না, তোমার করা লাগবে না।
না না কালকে তোমার কাজটা ধরি, বুঝছো তো?
না না, মুই তোমাকে দিয়ে কাজটা করাম না তো, তোমরা মোর টাকাটা ঘুরে দাও, যেটা টাকা নিছেন ওই টাকাটা মোক ঘুরে দাও।
আচ্ছা তোমার টাকা ঘুরে লাগবে তো, কালকে সকালে যাই আমি তোমার টাকা তোমার পৌঁছে দিয়েছি।
হ্যাঁ বাহ, কত সুন্দর করে গেলেন, কালকে সকালে যা তোমরা মোর টাকাটা ঘুরে দিবেন। তোমরা এমনি মানসিটা যান না মোর বাড়ির কাজ করি আর টাকা নিয়ে যাবেন মোর বাড়ি, তোমরা করলে মুই বিশ্বাস করি না, মোর টাকা মোক দাও, তোমার কাজ করা লাগবে না।
আরে এই সময় টাকাটা মজুদ নেই তো, কালকে ওই টাকাটা তুলিয়ে নিয়ে তোমার কালকে টাকা দিব, হইতো?
মুই কালকে কালকে অত বুঝিম না তো, তোমরা মোর বাড়ির কাজ করবেন না, মোর টাকা মোক দাও।
আরে এই আমার বউয়ের মাথা শুয়ে করাছম, কি গাড়ি করাছম, কালকে তোমার টাকা তোমার ঘুরে দিবি, হলতো? তোমার কাজ করাবেন না ভালো কথা, কালকে তোমার টাকা তোমার ঘুরে দিবি হলতো, তোমার টাকা হাতত পাইলে হলতো, আবার কি?
ঠিক আছে, এই যে বউয়ের মাথা ছুঁয়ে কিন্তু কইছেন, মনে রাখেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সকালে যা তোর টাকাটা কালকে যা পৌঁছে দিবি।
হ্যাঁ, কালকে সকাল সকাল ঢুকবেন।
ওই কালকে তোমরা কেন করে যাবেন? কালকে না বোনের সাথে ওটা না থাকা খাবে।
আরে হ্যাঁ কালকে সকালে সাতটা দিকে দুজনে চলে যাবো, মুই তোর ঠিক আস্তে আস্তে পরশু দিন একবার আসি।
রে অমন করে আছিস কে? মন খারাপ নাকি?
না না ঠিক আছে,
কি কি হয়েছে, কি প্রবলেম?
নাই নাই কোনো প্রবলেম নেই তো, কি প্রবলেম?
ছুটি লাগবে নাকি?
আরে হ্যাঁ রে আজকে না ছুটি লাগলে হয় কত, বাড়িতে না কাজ আছে,
তা তো ছুটি লাগবে, এটা কি করেছিস? দাদা ওটা যা, তাহলে না দেয়, যা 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 যা
দাদা আজকে কম যায় না দাদা,
হ্যাঁ, কি হল
অল্প না দরকার ছিল,
ক?
বলে মোক আজকে না ছুটি লাগলে ভাই।
আর তুই কত ছুটি নিস রে ভাই, দুই দিনে একদিনে তোর খালি ছুটি লাগে। এই তো দুই দিন আগে ছুটি নিল।
মানে দাদা আজকে আমার বউয়ের ডেলিভারি ডেট তো, ওই জন্যে।
তুই কেমন পাগল চাংড়া রে, তোর বউয়ের আজকে ডেলিভারি ডেট আর তুই আজকে আসছিস কাজত, মোক ফোন করে দিলে তো হয়ে গেলে ভাই। যা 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 তাড়াতাড়ি যা, আজকে বউয়ের পাশত থাক, যা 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 তুই তাড়াতাড়ি যা, দেরি করিস না।
ঠিক আছে যান তোমরা।
হ্যাঁ যা, হ্যাঁ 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 যা।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও।
রে ছুটি দিয়ে দিল। ইয়া কি হয়েছে রে?
আরে তোর বৌদির আজকে ডেলিভারি ডেট, ওই জন্যে বুঝছিস। থাক
কি কয় রে, এনে না তিন মাস আগত ডেলিভারির নাম করে ছুটি নিয়ে গেল, এই তিন মাসের মধ্যে আরো ডেলিভারি।
দাদা তোমার ওনার ছুটি দিয়ে দিলেন?
হ্যাঁ ওনাকে তো ছুটি দিলাম রে, ওনার মাইয়ার বলে আজকে ডেলিভারি হবে, ওই জন্য ছুটি দিলাম।
আরে কি কোন, উনি না তিন মাস এখন ডেলিভারি নাম করে ছুটি নিয়ে গেল, এই তিন মাসের মধ্যে আরো ডেলিভারি?
আরে না না, ওটা অনেকদিন আগে ছুটি নিয়ে গেছে তো উনি।
আরে নোয়া দাদা, মোট স্পষ্ট মনে আছে, হাইয়েস্টলি তিন থেকে চার মাস হবে।
আরে না, ওইটা ওইটা মোটামুটি আট নয় মাস হয়ে যাবে।
তোমরা এই সিসিটিভি দেখো তো, সিসিটিভি দেখো।
আরে তুই ওনাকে ডাকাতো, ওনাকে ডাকাতো।
ওই দিয়া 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 দেখো দেখো
কি হল দাদা? রোজ তোর দাদা।
এই যে দেখো, তোমরা ছিলে না যেটা প্লেটের ঘর, এই নে দেখো।
দাদা
হ্যাঁ ক
তো আজকে আমার ছুটি লেগে মোক
কে আরে?
আজকে ওই যে তোমার বৌমার ডেলিভারি তো বউয়ের।
ও ঠিক আছে, যা যা যা, ঠিক আছে, কি হয় মোক জানাস কিন্তু ভালো মতো। হ্যাঁ ঠিক আছে, যা যা, দেরি করিস না, যা।
হ্যাঁ হ্যাঁ ফোন করে জানবি। হ্যাঁ জান দাদা।
এই ডেটটা দেখো, এটা কি মাস? সেপ্টেম্বর। এই দেখো জুন, জুলাই, দেখছেন তিন মাসে এলো হয়নি।
তুই কেমন চাঙ্গা রে? হ্যাঁ তোর ছুটি লাগে, তুই সত্যি কথা কয়া নিয়ে যাওয়ার পাস না, মিথ্যা কথা কয় এমন করে ছুটি নেয় মানুষ, তা আবার বইয়ের ডেলিভারির কথা কয়া। শালা দুনিয়ার মিথ্যুক চাংড়া কোটাকার, যা।
এ ভাই শোন তো,
স্যার মুই নোয়াং স্যার,
তোক কিছু কইছুং?
মুই নোয়াং স্যার, মুই কোনো কিছু করং নাই, মুই কোনো
হ্যাঁ তোক কিছু কইছুং? খালি মুই নয় মুই নয়। এটা ভুট্টুর বাড়ি কোনটা?
মুই ভুটু টুটু কোনো চেনং না স্যার, মুই এটা কাউকে চেনং না।
ভুট্টুক চিনিস না?
না স্যার।
এই পাড়ার থাকিস, ভুট্টুক চিনিস না?
স্যার মুই এইভাবে থাক না স্যার, এটা শ্বশুর বাড়ি যাচ্ছ, মোর শ্বশুর বাড়ি এটা স্যার, মোর বাড়ি হচ্ছে না
স্যার উনি মিথ্যে কথা কয়, উনার বাড়ি ওইটা আর ভুট্টুর বাড়ি ওইটা। স্যার উনি মিশন কথা কয়, ঝেল্লে ঝেল্লে কইছে না, সব মিশন কথা, উনার বাড়ি ওইটা।
ধর এই বেটাকে, ধর ধর,
স্যার। মুই কি করলুম স্যার, মুই কি করলুম
চল
মিথ্যাবাদী, মিথ্যা কথা কয়, চল নিয়ে চল, এই বেটাকে নিয়ে চল, চল জেলে
স্যার?
এর জন্য
স্যার
ঢুকা, চল
চল
মুই সব তুলে স্যার, মুই সব তুলে
চল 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 নিয়ে চল,
চল চল।
মিথ্যে কথা স্যার, ওই যে মজা আমার বাড়ি স্যার।
তোর মিথ্যা কথা, চল চল।